ফেরলাম বিরতির পর আবারও নবান্ন চত্বরের দিকে নজর রাখবো। হাইকোর্টের ছাড় মিলতেই নবান্ন চত্বরে ডিএ আন্দোলনের ঝাঁঝ। রাতে পরিদর্শনের পর সকালে যৌথ মঞ্চের ধর্নাতেও পুলিশি বাধা, তর্কাতর্কি, বাগবিতণ্ডায় উত্তপ্ত পরিস্থিতি, রাস্তাতেই বসে বিক্ষোভ, দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। নবান্ন ধর্নায় অনড় যৌথ মঞ্চ, তর্কাতর্কির পর রাস্তাতেই বসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। নির্দেশনামায় নির্দিষ্ট জায়গা না মেলায় আপাতত ব্রিজের তলাতেই অবস্থান। শীতের সকালে তপ্ত মন্দির তলা, ঠিক কি পরিস্থিতি সেখানে জানবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, কিছুক্ষণ আগে ফের পুলিশের তরফে মাইকিং করা হলো এবং সেই মাইকিং এর বক্তব্য ছিল যে নবান্ন চত্বর, এই চত্বর একটি শান্তিপূর্ণ এলাকা এবং এখানে বরাবর একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, অতএব সেখানে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে এই সংগ্রামী যৌথ মঞ্চের যে সমস্ত সদস্যরা উপস্থিত হয়েছেন তারা যেভাবে স্লোগানিং করছেন, মাইকিং করছেন এবং তারপর তারা যেখানে তারস্বরে গান গাইছেন, এগুলো কিন্তু এখানে কোনোভাবেই করা যাবে না। এবং এই কথা বলার সঙ্গে সঙ্গে কার্যত পুলিশকে লক্ষ্য করে সংগ্রামী যৌথ মঞ্চের জনাচারেক সদস্য তারা তেড়ে যান এবং একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়। এবং সঙ্গে সঙ্গে আমরা জানি যে সকাল থেকে এখানে হাওড়া পুলিশ কমিশনারেটের দু দুজন ডিসি, ডেপুটি কমিশনার, তারা এখানে রয়েছেন। তারা সঙ্গে সঙ্গে ছুটে আসেন এবং তারা পরিস্থিতি সেই মুহূর্তে নিয়ন্ত্রণ করেন, সেই পরিস্থিতি তারা আয়ত্তে আনেন এবং আবারও সংগ্রামী যৌথ মঞ্চের যে জনাচারেক সদস্য তারা পুলিশকে লক্ষ্য করে তেড়ে এসেছিলেন, যাদের সঙ্গে পুলিশের সরাসরি অল্টারকেশন বা বাগবিতণ্ডা চলছিল, তাদেরকে নিরস্ত করে ফের তারা কিন্তু নির্দিষ্ট যে জায়গাতে সংগ্রামী যৌথ মঞ্চকে ব্যারিকেড দিয়ে ঢেকে, ব্যারিকেড দিয়ে ঘিরে আপাতত সেখানে ধর্ণা চালানোর প্রাথমিক অনুমতি দেওয়া হয়েছে, তারা সেই জায়গায় সেখানে তাদেরকে পাঠিয়ে দেন। এখনো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রচুর প্রচুর পুলিশের কর্মীরা উপস্থিত রয়েছেন, আধিকারিকরা উপস্থিত রয়েছেন এবং তারা প্রত্যেকেই একদম টানা সেই সকাল থেকে এখানকার পরিস্থিতির দিকে সরেজমিনে নজর রাখছেন।
অয়ন, ঠিক কি থেকে এই ঘটনার সূত্রপাত আরো একবার যদি স্পষ্ট করো।
আবারও মাইকিং হয়েছিল পুলিশের তরফে, এই নিয়ে চতুর্থ দফার মাইকিং। এবারের মাইকিংয়ে পুলিশ যেটা বাড়তি অ্যাড করেছিল সেটা হচ্ছে এই গোটা চত্বরে আশেপাশের যে সমস্ত নাগরিকরা রয়েছেন, তারা এই নাগরিকরা তারা এই যে এখানে বসে, এই যে আমরা আবারও দেখাতে চাইবো যে বিদ্যাসাগর সেতুর নিচে যে নবান্ন থেকে বেতাইতলা যাওয়ার যে বাস স্ট্যান্ড রয়েছে, সেই সেতুর নিচে সেই বাস স্ট্যান্ডের মধ্যে সংগ্রামী যৌথ মঞ্চ আপাতত তাদের যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছে, সেখানে স্লোগানিং চলছে, সেখানে গান চলছে, সেখানে খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে এবং এই জায়গাটাই এখানকার শান্তিপ্রিয় মানুষকে কোথাও না কোথাও অসুবিধার মুখে ফেলছে। তারা আপত্তি জানাচ্ছেন, এই মর্মে পুলিশের তরফ থেকে একটি মাইকিং করা হয় এবং সেই মাইকিংয়ের সঙ্গে সঙ্গেই কিন্তু যে পুলিশকর্মী মাইকিং করছেন তার দিকে কার্যত সংগ্রামী যৌথ মঞ্চের তিন থেকে চারজন সদস্যকে তেড়ে যেতে দেখা যায় এবং তারপরে সেখানে একটা অপ্রীতিকর পরিস্থিতি, বাদানুবাদ এগুলির সৃষ্টি হয় এবং তারপরে এই বাদানুবাদ খুব বেশি বা এই জল খুব বেশি দূর গড়ানোর আগেই ফের পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা যারা ইতিমধ্যেই ঘটনাস্থলে আছেন বা ছিলেন তারা পরিস্থিতি সামাল দেন। পরিস্থিতি কিছুক্ষণ আগে ফের বাগবিতণ্ডার জেরে যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল আবারও কিন্তু সেটা এখন কিছুটা নিয়ন্ত্রিত। তবে পুলিশ কর্মীরা এখনো পর্যন্ত গোটা এলাকাটাকে ঘিরে রয়েছেন এবং তাদের ঠিক পেছনেই রয়েছেন হাওড়া কমিশনারেটের দুজন ডেপুটি কমিশনার র্যাঙ্কের বা পদমর্যাদার আধিকারিক।
সঙ্গে থাকা অয়ন, গোটা ঘটনার প্রসঙ্গে কি বলছেন যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, আমরা শুনবো।
আমরা সেটা ভাবছি যে যেসব পুলিশ আধিকারিক আছেন তাদের নাম সংগ্রহ করা কাজ চলছে। ডিভিশন বেঞ্চ যদি এমনও হতে পারে তো যে মামলাটা শুনানির জন্য মানে সময়ই দিল না, এমনটাও তো হতে পারে। সেক্ষেত্রে আজকেই আমরা আদালত অবমাননার দায়ে এইসব পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে মামলা করব।
আমরা শুনলাম ভাস্কর ঘোষের বক্তব্য। আমি আবারও চলে যাব অয়নের কাছে। অয়ন, এই মুহূর্তে যদি একবার আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা যায় যে এই ঘটনার পর তারা ঠিক কি ভাবছেন?
নবান্ন চত্বর শান্তিপ্রিয় চত্বর, এখানকার মানুষ অবজেকশন দিচ্ছেন, কোথাও কিন্তু প্রশাসনের কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে আপনারা এখানে স্লোগানিং করায় মানুষের অসুবিধা হচ্ছে।
এই স্লোগান নব্বই ডেসিবেলের মধ্যে থাকলে মানুষের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ ওনারা যে শব্দ করে এখান থেকে ব্যারিকেডগুলোকে টেনে নিয়ে যাচ্ছেন, যে ব্যারিকেড মানে যে শব্দ করে ওনারা মাইকিং করছেন, সেই তার তীব্রতা আমাদের স্লোগানের থেকে অনেক বেশি।
এবার আপনি বলুন যে আপনারা এখানে শান্তিপূর্ণ অবস্থান করছেন, তাহলে যখন মাইকিং হচ্ছিল সংগ্রামী যৌথ মঞ্চের আমরা জনাচারেক সদস্যকে ওই পুলিশ কর্মীর ওপর তার দিকে কিন্তু আমরা তেড়ে যেতে দেখলাম, এটা কেন?
হ্যাঁ, শান্তি না, পুলিশ কর্মী চাইছেন যে প্রভোগ করতে, তারা তেরে যাননি, তারা বলতে গিয়েছিলেন যে আপনি যে কথাগুলো বলছেন সেটা আইনের কোথাও ব্যাখ্যা নেই এবং এই মিথ্যা কথাগুলো আপনি বারবার করে বলবেন না, মানে পুলিশের ড্রেস পরে যে কথাগুলো বলছেন সেগুলো মিথ্যা কথা বলছেন, এগুলো বলা যায় না। তারা তেরে যায়নি, তারা এটাই এটাই বোঝাতে গিয়েছিল।
তাকে আমরা সকাল থেকে তার নিজের নাম জানতে চেয়েছি, আর
কিচ্ছু বলেননি, কিচ্ছু বলেননি।
পুলিশ কর্মী যিনি ঘোষণা করছেন, যিনি মাইকিং করছেন, তিনি নিজের নাম বলছেন না এবং তিনি যে কথাগুলি বলছেন সেই কথাগুলি যুক্তিসঙ্গত কথা নয় বলে সংগ্রামী যৌথ মঞ্চের দাবি। ঠিক এই অবস্থা থেকে মাঝে মাঝেই এখানে কিন্তু একই ধরনের এই মাইকিং সহ আনুষঙ্গিক বিভিন্ন ঘটনাকে ঘিরে পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে উঠছে। তবে এখানে যে
হ্যাঁ, নজর রাখো, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।